ওটা বুঝতে পেরেছি। মানে আমি চেয়ারম্যানকে সুযোগ দিয়েছি, ফাঁকে আরো দুই ভাই কিছু কথা বলছেন, আমার মনে হয় ভালো হয়েছে, ঠিক কিনা বলেন? তবে আমি একটি কথা সংযোজন করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, আবহমান কাল ধরে এই জমিনে পীর মাশায়েখ, অলি আউলিয়া, বক্তা, আলেম ওলামারা কোরআনের কথা বলে আসতেছেন। এখন যদি কোরআনের কথা বলার জন্য বিভিন্ন জায়গায় অনুমতি লাগে, প্রশাসন লাগে, ওই লাগে, সেই লাগে, এটা লাগবে কেন? এটা আমার কোশ্চেন। অতএব আমি মনে করি আমার চেয়ারম্যান সাহেব আজকের যিনি আছেন, আপনি কমপক্ষে এটা বলে দেন, আমার ইউনিয়নে মাহফিলের জন্য কোনো অনুমতি দরকার নেই, গানের জন্য অনুমতি লাগে না, পূজার জন্য অনুমতি লাগে না, বিয়ের অনুষ্ঠানে লাগে না, ডেকসেটে লাগে না, পয়লা বৈশাখে লাগে না, ভ্যালেন্টাইন্স ডেতে লাগে না, তাহলে আল্লাহর কোরআনের মাহফিলে কেন অনুমতি লাগবে? এটাই তো খারাপ, ঠিক কিনা বলেন? সুতরাং কোরআনের মাহফিল চলবে, এই ময়দান কোরআনের জন্য ছেড়ে দিতে হবে। এই জমিন আল্লাহর, আমরা আল্লাহর, আল্লাহর কোরআন দিয়ে চলবে, কোরআনের কথা চলবে, ঠিক কিনা বলেন? এরপরেও যারা পরিশ্রম করেছে আল্লাহ তাদের উত্তম জাযা দান করুন, সবাই বলেন আমিন। এখন আমি আবার চলে আসছি আমার আলোচনায়। চেয়ারম্যান সাহেব খুব বুদ্ধিমান মানুষ, ছোট্ট করে কথা বলে, দেখছেন আবার ছুটিও নিয়ে গেছে। আমি চলে যাব। আল্লাহ আমার ভাইকে সুস্থ রাখুন, আল্লাহ যেন সব সময় দিনের সাথে চলার তৌফিক দেন। কিয়ামতের দিন আমি কোন দল করি এই পরিচয় জান্নাতে যেতে পারবো না, মুসলিম পরিচয় জান্নাতে যেতে হবে, ঠিক কিনা বলেন? আমি নবীর উম্মত, এটা আমার পরিচয়। কারণ কিয়ামতের দিন ইয়াওমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আল্লাহ তাআলা বলেন পৃথিবীতে যে যেই নেতার অনুসরণ করেছো ওই নেতাকে সামনে রেখে আমি আল্লাহ কিয়ামতের দিন ডাকবো। যে কার্ল মার্ক্সের অনুসারী কার্ল মার্কস সামনে, লেনিনের অনুসারী লেনিন সামনে, মাও সেতুংয়ের অনুসারী সামনে, ফ্রয়েডের অনুসারী ফ্রয়েড সামনে, অনুসারীরা পিছনে পিছনে। এখনই আপনার ডিসিশন নিতে হবে, কিয়ামতের ময়দানে আপনি কাকে সামনে রেখে আল্লাহর কাছে যেতে চান, মুহাম্মদুর রাসূলুল্লাহকে নাকি অন্য কোন নেতাকে? সুতরাং নেতার কেবলা আগে ঠিক করার সময় এসেছে। আমার নেতা তোমার নেতা কেবলই একজন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আহা, আমাকে স্লোগান দিয়ে সময় নষ্ট করেন না, আমার কথা শুনুন, আমার কথা শুনুন, আবার কথা শুনুন প্লিজ। এরপরে শুনুন, সূরা হুদের 98 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলেছেন নবীকে বাদ দিয়ে যারা অন্য কাউকে নেতা মানবা তাদের পরিণতি কি হবে?
সবাই আলহামদুলিল্লাহ বলবেন না? 1 লাখ টাকা অনুমতি মানে ওয়াদা করে 5,000 টাকা নগদ দিয়ে গেছেন।
এটা আলাদা, এটা আলাদা, এর সাথেও সম্পর্ক নাই।
ও এটা অতিরিক্ত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জনগণ কি 5,000 টাকা মানে নাকি? এই তো সুযোগ পাইলে ওই রকমই করে। যাই হোক অসুবিধা নেই, আমার ভাই আমার হাতে দিছে, পকেটে থাকলে হয়তো বাড়াইয়া দিত। ভাই তো কৃপণ না, তা বোঝা গেছে। হাত পার আঙ্গুল যাদের লম্বা লম্বা হয় তারা নাকি বেশি উদার হয়, ঠিক না বলেন? এটা মানুষে বলে, আমি বলি না। আলহামদুলিল্লাহ। তবে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যে 10 দেয়, এইটা হলো পূর্ণাঙ্গ শব্দ, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আশারাতুন কামেলাতুন, 10 হইল পুরো শব্দ। 10 কি শব্দ? লাইয়ালিন আশরে, 10-এর কসম করেছেন আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ বলেন। এরপরে আশারায়ে মুবাশশারা কয়জন? তো 10-এর মধ্যে বরকত 5 আইছে যদিও, আর যদি 5 দেয় আমরা না করতে পারবো? এই পর্যন্ত রাখলাম, আল্লাহ জানেন ভাই কি করবে। ঠিক আছে, বাকি কাজে আমরা সামনে আগাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন শোনো, তোমরা যে ঈমান এনেছো, আমরা দোয়া করি ভাইয়ের জন্য, আল্লাহ তার শারীরিক সুস্থতা দান করুন, আল্লাহ তাআলা ভাইয়ের আব্বু আম্মুর কলিজা ঠান্ডা করে দিন, আল্লাহ তাআলা আমার ভাইয়ের সন্তান স্ত্রী সংসারে যারা আছে সবার উপর বরকত নাজিল করুন। আল্লাহ আমার ভাইটাকে তুমি কোরআনের খাদেম বানাইয়া দিও। আল্লাহ তুমি ওমরকে পছন্দ করেছো, আবু জেহেলরে পছন্দ করো নাই, তুমি তো পছন্দ করলে সবাইকে কোরআনের কাজে লাগাইতে পারো। আল্লাহ তাআলা তুমি চেয়ারম্যান সাহেবকে তোমার কোরআনের খাদেম বানাইয়া দাও।
আমিন, আমিন, আমিন,
আল্লাহ তাআলা এই জাতির নেতা যারা আছেন, নেতৃত্ব যারা দিচ্ছেন, আল্লাহ তুমি সবাইকে কোরআনের কম বেশি খেদমত তৌফিক করে দাও।
আমিন, আমিন।
আল্লাহ তাআলা এজন্য বলেছেন শোনো, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে অন্যকে নেতা বানবে, তার পরিণতি হলো ইয়াকুদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতে ফাআওরাদাহুমুন নার ওয়া বিসাল বিরদুল মাউরুদ। নেতা সামনে যাবে আর কর্মীরা পিছনে পিছনে যাবে। যারা নবীরে বাদ দিয়ে অন্য কাউকে নেতা মানছো, ওই নেতা কর্মী সবাইকে আমি জাহান্নামের মধ্যে ফেলে দেব। ওয়াদা কার? অতএব আমাদের নেতাও হতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ। প্রভু হবেন কে? মাবুদ কে? আল্লাহ। হুকুম মানব কার? আর নেতৃত্ব মানব একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে অন্য কোনো নেতার পিছে আমরা দৌড়াবো না, অন্য কোনো আদর্শের পিছে দৌড়াবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যারা কায়েম করতে চায় আমরা তাদের সাথে হয়ে থাকবো। সবাই রাজি আছেন? আল্লাহর হুকুম, নবীর আদর্শ, ঠিক আছে কিনা? আরে ঠিক আছে কইলে হইবে? আল্লাহরে দুইটা হাত উঁচু করে একবার দেখাইয়ে দাও না।
আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই দিন কায়েমের ব্যাপারে আমি আল্লাহ তোমাদের উপর ফরজ করে দিলাম। যেহেতু আল্লাহ ফরজ করেছেন, এই দিন কায়েমের আন্দোলনে যারা নাই তারা ফরজ তরককারী। বুজুর্গ হও, পীর হও, মুরব্বী হও কিংবা মুফতি হও, মুহাদ্দিস হও, বক্তা হও, মুফাসসির হও, কিচ্ছু যায় আসে না তাকে, তারা ফরজ তরককারী। অপরদিকে যারা দ্বন্দ্ব বাজাইয়া রাখছে তারা কবিরা গুনায় লিপ্ত। কথা বলেন না কেন? দিন প্রতিষ্ঠার আন্দোলনকে আল্লাহর নবী সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতেন। আমার দিকে তাকান, আমরা যদি বলি আল্লাহ রব্বুল আলামিন যত ফরজ দিয়েছেন তার মধ্যে সবচেয়ে অন্যতম ফরজ হইল নামাজ পড়া। বলেন কি পড়া? কিন্তু খেয়াল করুন, জীবন্ত একটা কাহিনী বলি আপনাদের কাছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে সাহাবীদেরকে নিয়ে হাজির হলেন। প্রায় 1000 সাহাবী পরীক্ষা খননের কাজে অংশ নিলেন। কাফেরেরা আসছে মদিনা আক্রমণ করার জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বিভিন্ন পয়েন্টে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর পরামর্শে এমন ভাবে পরীক্ষা খনন করলেন, কাফেরেরা যেন মদিনায় ঢুকে ভিতরের মানুষদেরকে কষ্ট দিতে না পারে। বহির শত্রু থেকে, প্রতিবেশী রাষ্ট্রের শত্রুতা থেকে দেশকে বাঁচানো সরকারের প্রধান দায়িত্ব, ঠিক কিনা বলেন? এবার খেয়াল করুন, পরীক্ষা খনন করছেন, পাথর বালুগুলোকে সাহাবীরা সরাচ্ছেন। আল্লাহর নবী নিজেও পেটের মধ্যে পাথর ধরে ধরে এভাবে সরাচ্ছেন। জুহুরের আজান হয়ে গেল। কোন ওয়াক্তের? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন, নামাজ নাই, নামাজের অনুমতি নবী দেন নাই, শুধুমাত্র আজানের অনুমতি দিয়েছেন। পাথর সরাতে সরাতে আসর ওয়াক্ত হয়ে গেছে। নবী বললেন, বেলাল আজান দাও। আজান দেয়া হলো, নামাজ নাই। শুনতেছেন না আপনারা? মাগরিবের ওয়াক্ত হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল তুমি আজান দাও। বেলাল আজান দিলেন। 700 সাহাবী একসাথে কাজ করছেন। আমার ভাইয়েরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি যখন কিছুটা গভীর হয়ে গেল, এমন সময় বললেন, ও বেলাল তুমি আজান দাও। তখন এশা ওয়াক্ত। আল্লাহর নবী বললেন, সাহাবীরা ওযু কিংবা তায়াম্মুম করে আসো। ওযু তায়াম্মুম করে সাহাবীরা হাজির হয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, বেলাল ইকামত দাও। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, নবী এটা কোন নামাজ? নবীজি বললেন, এখন আমরা জুহুরের নামাজ আদায় করব।
ভালো করে বুঝুন, নামাজের মতো এত বড় ইবাদতকে পিছিয়ে দেয়া হয়েছে, তার কারণ আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে যারা ধ্বংস করতে আসে তাদের বিরুদ্ধে লড়াই করাটা আগে, তাদেরকে প্রতিহত করাটা আগে, দেশটা রক্ষা করার কাজ আগে। নামাজটাকে এত গুরুত্বপূর্ণ ইবাদতকে আল্লাহর নবী পিছাই দিয়েছেন। তাহলে একামতে দ্বীনের কাজ আগে, নাকি নামাজ নিয়ে শুধু বইসা থাকবা আর দ্বীন থাকবে তাগুতি শক্তির হাতে? এটা কোনোদিন হতে পারে না, ঠিক কিনা বলেন? আমি শুধু গুরুত্ব বোঝানোর জন্য বলছি, ভুল বুঝবেন না। যুদ্ধের ময়দানেও সাহাবীরা নামাজ পড়েছেন, কিন্তু নামাজের টাইম আল্লাহর নবী দিচ্ছেন না। তার কারণ নামাজের টাইম দিলে বাতিল আক্রমণ করে ভিতরের মানুষদের অবস্থা খারাপ করে দিবে। সালাম ফেরালেন নবী, এবার বললেন বিলাল আবার একামত দাও। একামত দেয়া হলো। আল্লাহর নবী বললেন এখন আমি আসরের নামাজ আদায় করব। আসরের সালাত আদায় হলো। বিলাল বললেন এবার এক বিলালকে বললেন একামত দাও। বিলাল একামত দিল। আল্লাহর নবী বললেন এখন মাগরিবের 3 রাকাত নামাজ পড়বো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে যা হলো নবীজি বললেন এবার আজান দাও। আজান দেয়া হলো। আল্লাহর নবী বললেন এখন আমরা এশার নামাজ আদায় করব। আমার ভাইরা নামাজকে পিছাইয়া দিয়েছেন একামতে দ্বীনের কাজ করতে গিয়ে, ঠিক কিনা বলেন? এবার আসুন দ্বিতীয় ঘটনা, শুনতেছেন না আপনারা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের ষষ্ঠ বছরে ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুইয়া বিল হাক্কি লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিনা ইলা আখিরি আয়াত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন তিনি বাইতুল্লাহ জিয়ারত করতেছেন। 6টা বছর হয়ে গেছে মদিনায় চলে গেছেন নবী। নিজের দেশের মায়ায়, নিজের জন্মভূমির মমতায় আল্লাহর নবীর বুকটা ছটফট করে। ফজরের আল্লাহর নবী রাত্রে স্বপ্নে দেখলেন বাইতুল্লাহ জিয়ারত করেন, জমজমের পানি পান করেন, সাফা মারওয়ায় সাই করেন, মাথা মুন্ডন করেন, আবার কেউ বা চুল ছোট করছে। সকালবেলা ফজরের নামাজের পর আল্লাহর রসুল বললেন, আমার সাহাবীরা, আমি এইরকম একটা স্বপ্ন দেখেছি। একজন দুইজন নয়, 200 জন সাহাবী একই কথা বলার জন্য দাঁড়িয়ে গেল। আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, খাব্বাব, খুবাইব, বেলাল, আরাত সবাই দাঁড়ায় গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি এই স্বপ্ন দেখছি, আমি এই স্বপ্ন দেখছি, আমি এই স্বপ্ন দেখছি। নবী বললেন তাহলে চলো আমরা ওমরা করতে যাই। একজন দুইজন নয়, 1400 তো 1400 সাহাবী নিয়ে নবী ওমরা করার জন্য রওনা করলেন। হুদায়বিয়া নামক জায়গায় আল্লাহর নবীকে বাধা দেয়া হলো। ভিতরে ঢুকতে নবী না পেরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওসমান তুমি একটা শান্তির বাহক, শান্তি বার্তা নিয়ে চলে যাও, বলো যে আমরা যুদ্ধ করতে আসি নাই, মক্কা বিজয় করার জন্য, দখলের জন্য আসি নাই, শুধুমাত্র মনের আবেগ বাইতুল্লাহটা জিয়ারত করে চলে যাব। কিন্তু কাফেররা রাজি হলো না। আল্লাহর নবীর পাঠানো এই সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা নজরবন্দি করলো। ঘটনা ঘটে গেল যে মনে হয় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে উসমানকে তারা হত্যা করেছে, এইরকম একটা খবর বেরিয়ে পড়লো। আমার দিকে তাকান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আমার ওসমানকে হত্যা করেছে তোমাদের ভাইকে যারা, তাদের প্রতিশোধ নেবা নাকি বাড়িতে চলে যাবা? সাহাবীরা বললেন, নবী, কশিন কালেও নয়, ওসমানকে যারা হত্যা করেছে তার প্রতিশোধ নেব। আল্লাহর নবী বললেন, তাহলে বায়াতের মধ্যে আসো। আবার সাহাবীরা একে অন্যের হাত দিল, আল্লাহর নবীর হাতের মধ্যে হাত রেখে তারা বায়াত নিল। ওসমানকে জীবিত কিংবা মৃত তাকে উদ্ধার না করা পর্যন্ত যাব না। একটু খেয়াল করেন, সাহাবীরা তখন ছিল এহরাম পরা। জ্ঞানীদের জন্য আমি কথা বলছি, যারা দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত এবং বিজয় শক্তি দেখতে চান তাদের জন্য আমি কথা বলছি, যারা নিজেকে মুসলিম বলে দাবি করেন তাদের জন্য আমি কথা বলছি। কোন মুনাফিক কিংবা কাপুরুষের জন্য আমার এই কষ্ট নয়। শুনুন, ইহরাম পরা একজন মানুষের যুদ্ধ করা তো দূরের কথা, নিজের নখ কাটাই তো হারাম, সেখানে কল্লা কাটার জন্য শপথ নিচ্ছে। যেখানে নিজের শরীর নিজের চুল কাটানো নিষেধ, জানেন কিনা? নিজের চুল টেনে বের করা এটা নিষেধ, অন্যকে গালি দেওয়া নিষেধ, ঝগড়া করা নিষেধ, স্ত্রী সহবাস করা নিষেধ, যেখানে সুগন্ধিযুক্ত সাবান কিংবা আতর ব্যবহার করা নিষেধ, যেখানে পশম কাটা নিষেধ, একটা মশা একটা মাছি মারা নিষেধ, যেখানে একটা মশা মারা নিষেধ, নখ কাটা নিষেধ, সেখানে শপথ নিচ্ছে জীবন চলে যাবে কিন্তু ওসমানের ব্যাপারে পূর্ণ তথ্য না নিয়ে আমরা কেউ যাব না। আমরা হইলে কি করতাম? হ্যাঁ, আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি ওসমানের শহীদ মউত দিও, আর আল্লাহ তোমার উপর ভরসা করলাম বহুত ফায়দা হবে, লও মদিনায় যাই। যা শিখিয়েছে তোমাকে ইসলাম। আমার কথাগুলো হৃদয়ঙ্গম করুন। জীবন্ত ইতিহাস, একজন ওসমানের জন্য নবীর নেতৃত্বে 1399 জন বায়াত নিচ্ছে, সবাই এহরামের কাপড় পরা। যে এহরাম অবস্থায় খোসা, দাঁতটা খোসা নিষেধ, চুলকানো নিষেধ, মশা মারা নিষেধ, নখ কাটা নিষেধ, মোচ কাটা নিষেধ, দাড়ি কাম বেশি করে চিরুনি করাও নিষেধ। সেখানে মানুষের জীবন দেওয়া নেওয়ার খেলার জন্য শপথ হচ্ছে। তুমি দিন বোঝো, তুমি ইসলাম কি বোঝাচ্ছ আর বুঝছো কি? নবীর চেয়ে বেশি বুঝলা। এখন নবী বায়াত নিচ্ছেন, খুব ভুল করছেন নাকি? এখন আল্লাহ কি বলেন শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। ও নবী, তোমার হাতে সেই দিন ইহরামের কাপড় পইরা যারা যুদ্ধ করার জন্য শপথ নিয়েছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সবাইর উপরে খুশি হয়ে গেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, শুধু এটাই নয়, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, যারা তোমার হাতে সেই দিন শপথ নিয়েছে তারা তোমার হাতে শপথ নেয় নাই, বরং আমি আল্লাহর হাতেই তারা শপথ নিয়েছিল। ঘটনাটা কি ছিল জানো নবী? ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আমি আল্লাহ রব্বুল আলামিনের হাত ছিল, তোমার হাতটা ছিল নিচে, আর 1400 জন সাহাবীর হাত ছিল তোমার হাতের উপরে, আর সর্ব উপরে হাতটা ছিল আমি আল্লাহ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা জয়নব, শুনতেছেন আপনারা? জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ে করেছিল আবু লাহাবের এক পুত্র, নাম ছিল উতাইবা। তখনও তো ইসলামের নিয়ম ওইভাবে কে বিয়ে করবে কে করবে না নিয়ম আসে নাই। আমার ভাইয়ের একটা পর্যায়ে এমন হয়ে গেল, একটা পর্যায়ে এমন হয়ে গেল, জয়নব প্রেগনেন্সি হয়ে পড়েছে, কিন্তু ইসলামের কারণে জয়নবের উপরে অকথ্য নির্যাতন যাচ্ছে, নির্মম নির্যাতন। আল্লাহর নবী হিজরত করার 2 দিন আগে জয়নবের ঘরে ঢুকলেন, দেখতেছেন এই ঠোঁটের নিচ দিয়া ফেটে গেছে, চোখের নিচ দিয়া কালো কালো দাগ, এত সুন্দর ফর্সা মেয়েটা। আল্লাহর নবী হাত দিয়ে বললেন, জয়নব, এখানে কি হয়েছে? বলল, আব্বু কিচ্ছু হয় নাই। কয়, ওরা কি তোমারে আঘাত দেয়? কয়, না, আমারে মারে না। তার কারণ জয়নব জানেন, যদি এই কষ্টের কথা না আব্বুর কাছে বলি তাহলে আব্বার কলিজায় ব্যথা পাবে। আল্লাহর নবী হিজরত করলেন, জয়নবকে সমানে মারতেছে আর বলতেছে, আবু লাহাব বলতেছে, যদি মুহাম্মাদকে ত্যাগ করো, বাবা হিসাবে বাদ দাও আর ইসলাম ত্যাগ করো, তাহলে ভালোবাসবো, আর না হলে অবস্থা শেষ করে দেব। জয়নব বললেন, প্রয়োজনে জীবন যাবে, কিন্তু আমার আব্বার মতো এত ভালো আব্বা পৃথিবীতে আর কেউ নেই। আল্লাহু আকবার। বলল, তোমাকে ডিভোর্স দেয়া হলো। উতাইবাকে ডেকে ডিভোর্স দেওয়াচ্ছে। বলল, এখনই ডিভোর্স দিয়েন না, কারণ 6 মাস বয়সের একটা সন্তান আমার গর্ভের মধ্যে, এই সন্তান তো আপনাদের, প্রসব হওয়ার পরে আমারে পাঠান। বলল, দরকার নেই, সন্তানের মায়া নেই, দাবি ছেড়ে দিলাম। চলে যাচ্ছে। একটা উট আনা হলো, হযরত জয়নব উটের পিঠে উঠলেন। মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটা জায়গার নাম হলো জোহফা। ওই জায়গায় উতাইবা এবং তার 4-5টা দুষ্ট বন্ধু মিলে তীর নিয়ে বসে আছে। ওখানে জনবের মতো তীর মারতে আছে। হঠাৎ করে একটা তীর জয়নবের পিঠের ভিতরে ঢুকে পড়ল। উট থেকে জয়নব জমিনের মধ্যে, মরুভূমির মধ্যে পড়ে গেলেন। সাথে সাথেই সন্তানটা গর্ভপাত হয়ে গেল। জয়নব বেহুশ, প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। এই ফাঁকে উটটা ছোট্ট একটা গর্ত করে ছোট্ট শিশুটাকেই মুখ দিয়ে টেনে টেনে বালুর মধ্যে রেখে দিল, উপরে বালু দিয়ে ভরাট করে দিল। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরেই একটুখানি হুঁশ হয়ে বলল, একটু পানি দাও। সাথে সাথে উটটা তার মুখটা জয়নবের মুখের বরাবর নিয়া, তারপর আপনারা জানেন উট 40 দিন পর্যন্ত তাদের পানি এবং খাবারকে মজুত করে রাখতে পারে। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের বরাবরে উট মুখ রেখে পেটের ভেতরের পানিগুলো জয়নবের মুখের মধ্যে ঢালতেছে, আর জয়নব পানি পান করলো। একটু স্বস্তি আসলো। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বসলেন, এ কিন্তু দাঁড়াতে পারেন না। উট তার ঘাড় দিয়ে, উটের ঘাড়টা তো লম্বা, ঘাড় দিয়ে পিঠের উপরে বসাইয়া দিল এবং আস্তে আস্তে করে দাঁড়ালো। এইদিকে সন্তান যদি বিপদে পড়ে, এই পৃথিবীতে সবচেয়ে গোপনে গোপনে যেই মানুষগুলায় খবর জানে তার নাম মা আর তার নাম বাবা। আল্লাহর নবীর মন মানে না, বারবার মক্কার উপকণ্ঠে আসেন, মদিনার থেকে মদিনার উপকণ্ঠে আসেন মক্কার দিকে। হঠাৎ করে দেখলেন একটা উটের পিঠে কে যেন বসা, নবী আগাচ্ছেন। কাছাকাছি আসার পরে দেখতে পাইলেন এই তো আমার জয়নব। আল্লাহর নবী দৌড়ে চলে গেলেন, আব্বু বলে আল্লাহর নবীর কোলের মধ্যে ঝাঁপ দিয়ে জয়নব পড়লেন। নবীজি কোলের মধ্যে করে নিয়ে গেলেন, জয়নব আর সুস্থ হয় না। এই ফাঁকে আগেই উট তীরটাকে কোমরের মধ্য থেকে দাঁত দিয়ে ধরে টান দিয়ে বের করে দিয়েছিল, ওই জায়গাটায় ক্ষত। আর স্বাভাবিকভাবে এই রকম গর্ভপাত হওয়া মেয়েদের যেই রকম কষ্ট হয়, সেই ব্লিডিং এখনো আর থামে নাই। বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহর নবী 313 জন সাহাবী নিয়ে রওনা করবেন, মাত্র 7 জন সাহাবীকে নিজের মতো করে রেখে দিলেন। বাকিটা সবাইকে বললেন তোমরা বদরের প্রান্তরে চলে যাও। আল্লাহর নবী।